নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে জন আন্দোলনে সামিল হওয়ার জন্য। বন্ধু, আজকে সারা দেশ যখন প্রহর গুনছে, ডক্টর তিলোত্তমাকে নৃশংসভাবে যারা খুন করেছে কবে তাদের শাস্তি হবে, বিচার হবে, ঠিক সেই সময় আজ থেকে প্রায় উনিশ কুড়ি বছর আগে চোদ্দই আগস্ট দু হাজার চার সাল ফাঁসি হয়েছে আরেকজন ব্যক্তির, তার নাম ধনঞ্জয় চট্টোপাধ্যায়, অত্যন্ত দরিদ্র গরিব ঘরের পুরোহিত ঘরের সন্তান। কি অপরাধ ছিল তার? না হেতাল পারেখ ধর্ষণ ও খুন, এই অপরাধে তাকে রাষ্ট্রশক্তি ফাঁসিতে ঝুলিয়েছে। একটি মুভিও হয়েছে এই বিষয়ে। পরবর্তীকালে আমরা গভীরভাবে এই কেসটি অধ্যয়ন করার পর জানলাম, আমরা দেখেছি যে ধনঞ্জয় বাবুর বিরুদ্ধে সেই রকম কোনো অকাট্য প্রমাণই নেই, অথচ রাষ্ট্রশক্তি আসল অপরাধীকে আড়াল করার জন্য হেতাল পারেখ তাকে যারা নৃশংসভাবে খুন করেছে তাদেরকে আড়াল করার জন্য একজন নিরপরাধ ব্যক্তি ধনঞ্জয় বাবু, মানুষ বিশ্বাস করে, মানুষ জানে এটা যে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এত বড় অপরাধ, এত বড় পাপ। আজকে আমরা সবাই সমবেতভাবে বাঁকুড়াতে ছাতনা অঞ্চলে যেখানে উনি থাকতেন সেখানে কয়েক হাজার মানুষের সমাবেশ নিয়ে আমাদের আন্দোলন শুরু হয়েছে। আগামী ষোলো তারিখ ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ, সেই মঞ্চে যেমন ধনঞ্জয় বাবুর পরিবারের সদস্যরা রয়েছেন, সেই সময় তাকে বাঁচানোর জন্য সত্যের পথে যারা মূল কাণ্ডারি ছিলেন ছাতনা নাগরিক কমিটি, তার সদস্য বিশিষ্ট সমাজসেবী রাজনৈতিক ব্যক্তিত্ব শ্রী জীবন চক্রবর্তী রয়েছেন কো কনভেনার, এবং অশোক বিদ আমাদের বাঁকুড়া অঞ্চলের কনভেনার, তার সাথে রয়েছেন মন্টু বাউরি, অনুপ ঘোষাল, দেবীদাস চক্রবর্তী, অনামিকা মণ্ডল ইত্যাদি আরো অনেক নেতৃত্ব। আমাদের প্রত্যেকের দাবি, আমরা আগামী ষোলো তারিখ ষোলোই সেপ্টেম্বর সোমবার দিন রানুছায়া মঞ্চে চারটে থেকে পাঁচটা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি রয়েছে। তার আগে আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু তাদেরকে যেমন চিঠি পাঠাবো, আমরা সময় চেয়েছি আমরা কালীঘাটের বাড়িতে অথবা নবান্নে গিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে আমরা সময় চেয়েছি আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য। এবং আমরা অবশ্যই সেদিন সাড়ে পাঁচটার সময় বাংলার আইনমন্ত্রী শ্রী মলয়বাবু, মলয় ঘটক, তার কাছেও আমরা সময় নিয়েছি, তার কাছেও আমরা সেদিন ডেপুটেশন দিতে যাচ্ছি। এবং সেই সাথে কংগ্রেস, তৃণমূল, বিজেপি নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের আমাদের আবেদন, হাত জোর করে, আপনারা এত বড় অপরাধ হয়েছে, একজন মানুষ তাকে নিরপরাধ অবস্থায় তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। আজকে একটি অঞ্চল, একটি পরিবার, একজন ব্যক্তি একটি গ্রাম, একটি জেলা, সেই অঞ্চলের মানুষরা নিরপরাধ একজন ব্যক্তি, অথচ তাদেরকে বহন করে যেতে হবে ধর্ষক, এই পরিচয় এটা হতে পারে না, এত বড় পাপ চলতে দেয়া যায় না। এবং সেই সাথে আরো বড় কথা, যেহেতু আসল অপরাধীদেরকে আড়াল করা হয়েছে, হেতাল দেবী, হেতাল পারেখ, তাকে যারা নৃশংসভাবে খুন করেছে, আজও কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কোনো মতেই কিন্তু হেতাল দেবী এবং ধনঞ্জয় বাবুর আত্মা তারা কিন্তু শান্তি পায়নি। আমাদের বিনীত অনুরোধ প্রত্যেকের কাছে, আসুন ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ, আমাদের যে জন আন্দোলন, তাতে আপনারা সামিল হন এবং অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। আগামী দিনে আমরা যেন হেতাল দেবী এবং ধনঞ্জয় বাবু তাদের দুজনকেই, তারা পৃথিবীতে না থাকতে পারেন, তারা অবশ্যই আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। আমরা এই সময় বেছে নিয়েছি কারণ এই সময় সত্যান্বেষীর পথে রয়েছে আমাদের সমস্ত বাংলা, সমস্ত ভারতবর্ষ। যদি ডাক্তার তিলোত্তমা তার বিচার পেতে পারেন, তার জন্য যদি জন আন্দোলন হতে পারে, তাহলে হেতাল দেবী বা ধনঞ্জয় বাবু, তাদের প্রতিও তো গভীর থেকে গভীরতম অন্যায় করা হয়েছে, তারা বিচার পাবেন না কেন? তো কাজেই তাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আবেদন জানাচ্ছি। কলকাতার বিভিন্ন জায়গায়, বাংলার বিভিন্ন জায়গায় আমাদের পোস্টার দেওয়া হয়েছে, সেখানে আমাদের ফোন নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই আমাদের সাথে এই জন আন্দোলনে সামিল হন। জয় হিন্দ, জয় ভারত।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.